মানুষ এমন একটি প্রাণী যে শুধু স্রোতের সাথে ভেসে যায়। সমাজ অথবা মা বাবা বলে তুমি এই করো, তুমি সেই করো, এইভাবে চলো, ওইভাবে চলো। প্রত্যেকটা মানুষই মানুষের দেখানো পথে হাঁটে, কিন্তু সমাজ ও মা বাবার কথা কানে না নিয়ে যে স্রোতের উল্টা পথে চলে, সেই জীবনে কিছু শিখতে পারে, কিছু জানতে পারে, কিছু করতে পারে। কারণ মানুষ কখনোই রিস্ক নিতে চায় না। আর তোমাকে রিস্ক নিতে হলে মানুষের কথায় কান দেওয়া যাবে না, কারণ মানুষ সবসময় সহজ রাস্তায় হাঁটে এবং সহজ কাজটাই করতে চায়। মানুষ সবসময় অল্প পরিশ্রমে বেশি উপার্জন করতে চায়, অল্প কষ্টে বেশি সাফল্য লাভ করতে চায়। কিন্তু শুধুমাত্র ওই ব্যক্তি বেশি সাফল্য লাভ করতে পারে যে বেশি পরিশ্রম করে, বেশি চিন্তা করে ও নিজেকে নিয়ে বেশি বেশি ভাবে এবং চেষ্টা করে।